এখানে আছে প্রয়োগ সেভেন, যে কোনো পদ্ধতির সাহায্যে নিচের তথ্যের যৌগিক গড় নির্ণয় করি। শ্রেণী দেওয়া আছে এখানে, আর এখানে দেওয়া আছে পরিসংখ্যা। তাহলে এই ছক দেখে আমরা একটা নতুন ছক তৈরি করে নেব, যেখানে থাকবে শ্রেণী, তারপরে পরিসংখ্যা, শ্রেণী, শ্রেণী মধ্যক আর এফআই এক্সআই। তাহলে লিখবো প্রদত্ত ছক থেকে পাই, প্রদত্ত ছক থেকে পাই শ্রেণী, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক আর এখানে এফআই এক্সআই। তাহলে প্রথম যে শ্রেণীটা আছে এটা আছে শূন্য থেকে দশ, শূন্য থেকে দশ, পরিসংখ্যা আছে সাত, পরিসংখ্যা সাত। শ্রেণী মধ্যক বলতে দশ এবং শূন্য এবং দশের মাঝখানের সংখ্যা। তাহলে আমরা এটা কিভাবে বের করবো? এটা শূন্য আর দশ যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে যোগ করলে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ পাচ্ছি। আর এফআই এবং এক্সআই গুণ করে পাঁচ সাথে পঁয়ত্রিশ। তারপরটা দশ থেকে কুড়ি, পরিসংখ্যা আছে পাঁচ, শ্রেণী মধ্যক দশ আর কুড়ি যোগ করলে ত্রিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো পাই, পাঁচ এবং পনেরো গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, এটা হলো সাত ইন্টু পাঁচ, এটা পাঁচ ইন্টু পনেরো সমান পঁচাত্তর। কুড়ি থেকে ত্রিশ, এটা আছে ছয়, কুড়ি তিরিশ যোগ করলে পঞ্চাশ, দুই দিয়ে ভাগ করলে পঁচিশ, আর এখানে ছয় ইন্টু পঁচিশ, ছ পঁচিশ দেড়শো। তারপরটা ত্রিশ থেকে চল্লিশ, এটা বারো, ত্রিশ চল্লিশ যোগ করলে আমরা পাই সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ, অর্থাৎ এটা হলো পঁয়ত্রিশ, বারো ইন্টু পঁয়ত্রিশ, পাঁচ বারো ষাটের শূন্য, হাতে ছয়, তিন বারো ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, অর্থাৎ চারশো কুড়ি। তারপরটা আছে চল্লিশ থেকে পঞ্চাশ, পরিসংখ্যায় আট, যোগ করলে নব্বই, দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ, এখানে হবে আট ইন্টু পঁয়তাল্লিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে চার, চার আটটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তাহলে এখানে হয়ে গেল তিনশো ষাট। পঞ্চাশ থেকে ষাট, এটা আছে দুই, যোগ করলে একশো দশ, ভাগ করলে দুই দিয়ে এটা পঞ্চান্ন, আর এখানে হবে দুই ইন্টু পঞ্চান্ন সমান একশো দশ। এবার যোগ করতে হবে, তাহলে পরিসংখ্যা যোগ করবো, সাত পাঁচ বারো, বারো আছে আঠারো, আঠারো আর এখানে আছে বারো, তাহলে ত্রিশ, ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তাহলে এখানে মোট হলো চল্লিশ। এটা সামেশন এফ আই সমান চল্লিশ। আচ্ছা সামেশন, এবার এফ I x I যোগ করতে হবে, পঁয়ত্রিশ আর সত্তর একশো দশ, একশো দশ আর এখানে একশো পঞ্চাশ, তাহলে একশো একশো দুশো, পঞ্চাশ আর দশ ষাট, দুশো ষাট, দুশো ষাট আর এখানে চারশো, তাহলে হয়ে গেল ছশো ষাট, তার সাথে আবার কুড়ি, ছশো আশি, ছশো আশি আর তিনশো নশো আশি, নশো আশি আর এখানে ষাট, তাহলে হাজার চল্লিশ, হাজার চল্লিশ আর এখানে এগারোশো যোগ করতে হবে, তাহলে হাজার চল্লিশ আর একশো, তাহলে এগারোশো চল্লিশ, দশ, তাহলে এগারোশো পঞ্চাশ।
তো অতএব গড় সমান summation of F I X I by summation of F I. তো এর মান এখানে আছে এক এক পাঁচ শূন্য আর এখানে চার, অর্থাৎ চল্লিশ, এটা চল্লিশ। দশ দিয়ে ভাগ করলে এক এক পাঁচ, তাহলে এক এক পাঁচ বাই চার, চার দিয়ে এক এক পাঁচকে ভাগ করতে হবে। তো প্রথমে যদি তিন দিয়ে দিই, আচ্ছা দুই দিয়ে দিলাম, চার দুগুণে আট, চার আটটা বত্রিশ, চার সাত আঠাশ, চার পাঁচে কুড়ি, তাহলে এটা হলো আঠাশ দশমিক সাত পাঁচ। এখানে ছিল কি, এখানে ছিল প্রশ্নে তথ্যের যৌগিক গড় নির্ণয় করো, অতএব নির্ণেয় যৌগিক গড় আঠাশ দশমিক সাত পাঁচ।